Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। ওরে বাবা রে, খুব হাসি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমরা যাব, একটা ইনভাইট আছে, বিয়ে বাড়ি যাব। তো চলো এখন তোমার বিকেল তোমার সাড়ে চারটে বাজে, তো এই বেরোবো। তো তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, এই দেখো, আর আমি তো রেডি হয়ে গেছি। কত বড় ব্যাগ নিয়ে এসেছি দেখো, এই দেখো, এই দেখো ব্যাগ ব্যাগ গুটানো হয়ে গেছে। হ্যাঁ সেন্ট দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ সেন্ট মারা হয়েছে। তো চলো, বাইরে খুব মেঘ উঠেছে, প্রচুর মেঘ ডাকছে, বাইরে মেঘ উঠেছে। আর এমনিতে আমাদের যাওয়ার কথা ছিল সকালে, তো সকালে একটু বাড়িতে কাজ ছিল, ওই জন্য যাওয়া হয়নি। তো এখন বের হচ্ছি, তো রেডি হয়ে যাচ্ছি। তো প্রথমে এখন আমরা যাব না, বিয়ে বাড়ি যাব না, আগে যাব আমাদের ননদের বাড়ি। যাচ্ছি আমরা কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি আমরা লালগোলা যাচ্ছি। তো লালগোলাতে আগে আমি যাব ননদের বাড়ি, ননদের বাড়ি ওখানে আগে যাব, তারপর ওখান থেকে বিয়ে বাড়ি যাব। ওখানে একটা ইনভাইট আছে আমাদের, ওই জন্য যাবো, ওখানে যাওয়া হচ্ছে ওটা। তো চলো হ্যাঁ বেরোই এখন। তো তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, তোমরা সঙ্গে থাকো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ফাইনালি বেরিয়ে গেলাম। কতটা যেতে পারবো জানি না। আকাশে প্রচুর মেঘ উঠেছে আর কি করে বৃষ্টি পড়ছে। তোমার দাদাভাই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এই তো আমার ভাসুর, এটা সবাই মিলে যাচ্ছি বিয়ে বাড়ি। গাড়িতে এখনো আছে, দিদি আসছে। আরে বাবা রে, তোমাদের দাদা ভাই তো একবার মাথায় হেলমেট দিয়ে দিয়েছে, মেয়ে পেছনে বসে আছে। আকাশে মেঘও আছে, জানি না আবার রাস্তাতে ভিজতে হবে কি জানি না। তো চলো, তো রাস্তায় গিয়ে আর সেরকম কথা হবে না, একবারে নেমে গিয়ে কথা হবে, ঠিক আছে? এই যে আর ড্যাডি, কদিনকার ট্যুর হচ্ছে সেটা বলতে পারছি না, কদিনের ট্যুর। তো ওদের রেডি হয়ে গেছে, ওরা যাবো, তারপরে আমরা যাবো। তোমাদের দাদা ভাই বেরোতে পারছি না। গো গো তাড়াতাড়ি, যা চেপে গেল। এবার আমরা, আকাশে মেঘ আছে, প্রচুর মেঘ আছে। চলো রেডি রেডি, চলো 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 বন্ধুরা, একবারে দেখা হচ্ছে, নেমে গিয়েই দেখা হবে, ঠিক আছে? চলো।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তায় বেরিয়ে পড়েছি, আগে গাড়িতে যাচ্ছি আমার ভাসুর যা, আর আমরা পিছনে যাচ্ছি। তো বেরিয়ে গেছি, হাওয়া দিচ্ছে আর আকাশে খুব খুব মেঘ ছিল। আর যখন আমরা বেরোই তার দশ মিনিট আগে খুব বাড়িতে বৃষ্টি হয়েছিল। আর এমনিতে আমরা দাঁড়িয়েছিলাম বাড়িতে, যে অনেকক্ষণ ধরে বসেছিলাম যে একটু ছাড়ুক ছাড়ুক দিয়ে যাবো। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি। তো এখন বৃষ্টি নাই, আকাশে মেঘটাও কেটে গেছে। রোডে গাড়ি চালাচ্ছে, যে আকাশের মেঘ দেখছি, তারপর বৃষ্টি জোর আসতে পারে। আকাশ খুব একটা ভালো না, মেঘ মেঘ ভাব হয়ে গেছে। তো বন্ধুরা ওখানে গিয়ে একদম কথা হচ্ছে, আর প্রচুরটা হাওয়া দিচ্ছে। চলো। তো গাইস, তো চলে এসেছি, দেখো পৌঁছে গেছি। সব ভেতরে আছে, এই যে তোমাদের দাদা ভাই। এ কারেন্ট চলে গেল নাকি? যা, কারেন্ট চলে গেছে। এলো। হুম, তো পৌঁছে গেলাম, তো ভেতরে আছে চলো। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো চলে এসেছি আমরা। তো একবারে বিয়ে বাড়ি গিয়ে ওখানে দেখা হচ্ছে, আর এখানে সেরকম কথা বলবো না, ঠিক আছে? এই যে ঘরে চলে এলাম। এই যে তোমার দাদা ভাই দেখছে, এই নতুন ঘর ঢালাই হয়েছে, ওই জন্য এইরকম, বুঝতে পারছো?
লাইট নাই ঘরে। দেখো চিনতে পারবে কি আগে ছিল, দেখো কিসে
না এখন চিনতে পারবে না, এখন ঢালাই হয়ে গেছে না, গোটা দেওয়ালগুলো ইয়ে একবারে ইয়ে হয়ে গেছে, সব সিমেন্টের ভাড়া।
দিনের বেলা ভালো করে দেখো।
দিনের বেলায় তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো এখন আর কথা বলছি না, একবারে যেখানে বিয়ে বাড়ি যাবো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে, দেখা হবে, ঠিক আছে? তো চলো তোমরা ততক্ষণ সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। তো মোটামুটি বেরিয়েছি দশটা, এমনিতে একটু দেরি হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি আসবো বলে তো ভাগ্নির জন্য একটু লেট হয়ে গেছে, দিয়ে একটু দেরি করে বেরিয়েছি। তো এই দেখো রিসেপশন শুরু হয়ে গেছে, দেখো কনে সেজেছে বসে আছে, তারপরে ভাগ্নি আমি আর আমার মেয়েকে নিয়ে একটা সেলফি তুলে নিচ্ছি। দেখো ভালোই লাগছে, সবাই এসেছে। আর অনেক সবাই আসতে দেরি আছে, কারণ টাউনের ব্যাপার বুঝতেই পারছো, ওরা অনেক লেটে আসে, খাওয়া দাওয়ার ব্যাপার তো সে আলাদা ব্যাপার, ওরা তো সব দেরি করেই খায়, ওরা আস্তে আস্তে আসে। আর এমনিতে আমাদের তাড়াতাড়ি আসা বলতে সে দশটার সময় এসছি, খুব একটা যে লেট হয়েছে তাও না। তোমাদের দাদাভাইকে দিয়েছি, ওকে সেলফি তুলতে দিয়েছি, ও আমাকে বললো যে আসো যে দুজন মিলে একটা সেলফি তুলি, তো একটা সেলফি নিলাম, ভালোই লাগলো। আর মা দেখো এখানে বসে আছে, সিঁড়ির কাছে বসে আছে, আর সবাই চেয়ার করে বসে আছে। এমনি জায়গাটা একটু ছোট, মানে কি বলতো রিসেপশনের জায়গা, বসার জায়গাটা কোণে যেখানে বসে আছে না, ওখানে একটু জায়গাটা না একটু ছোট, মানে মানুষজন যে দাঁড়াবে বসবে সেরকম জায়গা নাই। এমনি যদি একটু বড় হতো তাহলে বেশ মানুষ দাঁড়াতেও পেতো, বেশ ভালো বসার জায়গাও হতো।
দুই একটা করে মানুষ বসছে, সেলফি তুলছে আর উঠে যাচ্ছে। তো ভাগ্নি আমি এদিকে ছবি তুলে চলে এলাম, মেয়েও চলে এলো। তো চলো বাইরে গিয়ে দেখি। আর এইদিকে দেখো ভাগ্নি, আমার যা আর আমি ছবি তুলছি একসঙ্গে, ভাসুরে ছবি তুলে দিচ্ছে। তো ভালোই লাগলো। তো আমার যা বললো যে চলে আসো তিনজনে মিলে একটা ছবি তুলি, ভালো লাগবে। দিয়ে ছবিটা তুললাম। আর এইদিকে বর বসে গেছে মানে বিয়ের জন্য। লগ্ন কিন্তু একটু আজকে মানে তাড়াতাড়ি ছিল, আটটার সময় লগ্ন ছিল, তার জন্যে বর তাড়াতাড়ি চলে এসেছে, বিয়েও বসে গেছে। আমরা এসে দেখছি যে বর বসে গেছে বিয়েতে। তো তার মধ্যে আমরা কনেকে দেখে চলে এলাম, কনে দেখা হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি। আর সবাই একে একে করে আসছে, দেখো টাউনের ব্যাপার বুঝতেই পারছো। আর এইদিকে গোটাটায় কি সুন্দর একদম ঝাড়বাতির মতো লাইটিংগুলো দিয়েছে, ঝুলিয়ে ঝুলিয়ে কি সুন্দর লাগছে। আর এইদিকে দেখো এইদিকে বক্স বাজানো হচ্ছে, তো কপিরাইটের জন্য আমি সাউন্ডগুলো মিউট করে দিয়েছি, তোমরা বুঝতেই পারছো। এদিকে কেউ নাচ গান কেউ করছে না, আমাদের এইদিকে হলে তো বেশ একবারে ধুমধাম করে নাচ গান করতো। তারপরে এইদিকে সব হয়ে যাওয়ার পর এইদিকে খাওয়ার ব্যাচে চলে এলাম টেবিলে। এইদিকে ভাগ্নি জামাই বসে আছে, আর আমি আর তোমাদের দাদাভাই বসে আছি একটা টেবিলে। তোমাদের দাদাভাই দেখো কেমন হাসছে ছবি তোলা দেখে, ভাগ্নিকে দেখে হাসছিল। খাওয়ার ব্যাচে বসে গেলাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, খাবার দাবার খেয়ে নাই, তারপরে আবার ফিরে আসছি খাওয়া দাওয়ার পর। ওইদিকে দেখো মা বসে আছে, যা বসে আছে, বর্ষা আমার ভাসুর, মানে আমাদের পেছনের টেবিলে। আর দেখো খাবার দিতে লেগেছে, দেখো গ্লাসে করে জল ঢেলে নিলাম, পাতা দিয়ে দিয়েছে প্রায়, দেখতেই পাচ্ছ। খাবার খাবার আজকে মেনুতে কি আছে, প্রথমে দিয়েছে স্যালাড, তারপরে দিয়েছে একটা সোয়াবিন ভেজ, মানে ই ওটা ওই কি একটা বড়ার মতো একটা ভেজ, আর আর তারপরে হয়েছিল পোলাও, আরও অনেক কিছু। বিয়ের বাড়িতে বুঝতেই পারছো খাবার দাবার অনেকটাই ভালো খাই, বুঝতেই পারছো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আমি এদিকে খেয়েছি আর তোমাদের দাদাভাইকে দিয়েছি ক্যামেরা করতে, ও কিন্তু খাচ্ছে না, আমরা কিন্তু খাওয়া স্টার্ট করে দিয়েছি। ওইদিকে মেয়ে আছে আর ওইদিকে আমার ভাগ্নি আছে, ওটা ভাগ্নি জামাই। তারপরে পড়ে গেছে পাতাতে পোলাও। পোলাও কত সুন্দর জিনিস, আমার তো খুব পছন্দ। কার কার পছন্দ তোমরা বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও। আর ফ্রাইড রাইস তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে, পোলাওটা বেশি ভালোবাসে, আর আমাকেও বেশি পোলাও ভালো লাগে। মেয়ে তো দুবার নিয়েছে, ও ভাত খায়নি। তো খাওয়া দাওয়ার পরে দেখো চলে এসেছি, একটু রেস্ট নিচ্ছি, এবার বাড়ি যাব। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night, tata, bye bye বন্ধুরা।